হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সামনে হাজির হলাম দারুণ একটা রেসিপি নিয়ে। চল্লিশ জন মানুষের জন্য beef biriyani রান্নার রেসিপি শেয়ার করব। এখানে দশ কেজি চাল আর দশ কেজি গোস্তের বিরিয়ানি রান্না করা হবে। তো গরুর গোস্তটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। আর এখানে আছে পোলাওয়ের চাল। বাদবাকি মশলাগুলি যা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা আছে আর বাদাম আছে চার রকমের, আলু বোখরা আছে, তারপরে জয়ত্রী, জায়ফল সব কিছুই এখানে পেস্ট করে দেওয়া হবে। সাথে আদা রসুন আর পেঁয়াজও কেটে নেওয়া হবে। আর মশলা কি কি লেগেছে এবং কতটুকু পরিমাণে লেগেছে সবটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিয়ে রাখবো, আপনারা চেক করে নিতে পারেন, তাহলে ইজিলি রান্না করে নিতে পারবেন। তো মশলাগুলি সব প্রিপেয়ার করা হয়ে গেছে। এরই মধ্যে চুলাও আমাদের জ্বালানো হয়ে গেছে। এখন রান্না বসিয়ে দেওয়া হবে। আরও যা যা বাদবাকি উপকরণ আছে সেগুলো রান্না করতে করতে বলে দিব। সব কিছু রেডি আছে, এখন রান্না বসানোর পালা। প্রথমে মাংসটাকে প্রিপেয়ার করা হবে। মাংসটাকে হাঁড়িতে নিয়ে নেওয়া হলো, ধুয়ে পানিটা ঝরিয়ে রাখা হয়েছিল। সবটা মাংস দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে দশ কেজি চালের সাথে আট কেজি মাংসও কিন্তু ব্যবহার করা যাবে। বাবুর্চির হিসাবে আট দশ কেজি মাংস দশ কেজি চাল পারফেক্ট হিসাব, তো চাইলে আট কেজিও দেওয়া যাবে। তো মাংসটা দিয়ে এর মধ্যে আদা রসুন বাটা, কাজু বাদাম বাটা দিয়ে দেওয়া হলো। সাথে দিয়ে দেওয়া হচ্ছে চীনা বাদাম বাটা, আরও পেস্তা বাদাম দেওয়া হবে, পেস্তা বাদাম বাটা, কাঠবাদাম বাটা, এগুলো দিয়ে দেওয়া হবে একে একে করে। সাথে দেওয়া হবে জয়ত্রী জায়ফল পেস্ট। এখন দিয়ে দেওয়া হলো আদার যেই পটটা ছিল সেটার মধ্যে একটু পানি দিয়ে সেটা ধুয়ে দিয়ে দেওয়া হলো। টক দই, টক দইটাকে ফেটিয়ে দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে লাল মরিচের powder, tomato sauce, tasting salt আর লবণ দিয়ে দেওয়া হচ্ছে। কাঠবাদাম বাটাটা দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হলো বেশ কিছু কুচি করা পেঁয়াজ। সয়াবিন তেল আর ঘি দুটো ব্যবহার করে আজকে বিরিয়ানিটি রান্না করা হবে। তো মাংসের মধ্যে দিয়ে দেওয়া হলো সয়াবিন তেল, আস্ত গরম মশলা, দারুচিনি, এলাচি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দেওয়া হলো। এরপর হাঁড়িটাকে চুলায় বসিয়ে দেওয়া হলো। এখন এই মাংসটাকে খুব ভালোভাবে কুক করতে হবে, মানে কষাতে হবে। কষান কষাতে হবে, এর মধ্যে কোনো এক্সট্রা পানি কিন্তু দেয়া হয়নি। কষানো মানে পুরোপুরি কুক করে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন ঢেকে রান্না করা হবে। মাংসটা যেহেতু পরিমাণে বেশি, তাহলে কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না যদি পরিমাণে বেশি হয়। তাই দেখা গেছে এটা ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছিল। এরপরে রাইসটা প্রিপেয়ার করা হবে। আর কিভাবে কি করা হচ্ছে সেটা তো শেয়ার করবই। একটু পরে নেড়ে দেওয়া হলো। মাংসটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে।
এখন ঢেকে রান্না করা হবে। পিকনিকের আয়োজন করা হচ্ছিল বিকালবেলা, যেহেতু রাতে খাওয়া হবে, তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে। মাংস রান্না হাফ হয়েছে, এরই মধ্যে মাগরিবের আজান হয়ে গেল। তো মাংসের মধ্যে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করা হবে না, মাংসের পানি দিয়ে মাংস রান্না করা হবে। আর চালের সাথে আলু বোখরা আর কিশমিশ দিয়ে চালটাও ধুয়ে পানি ঝরিয়ে দেওয়া হয়েছে। আশেপাশের পরিবেশটা একটু দেখালাম। শীতের সন্ধ্যা, bangladesh এর শীতের সন্ধ্যা অন্যরকম আসলে। তো মাংসটা ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে। আশেপাশে আরও অনেকে ছিল, তো আমরা সবাই গল্প করছিলাম। খুবই সুন্দর একটা পরিবেশে রান্না হচ্ছিল, বাচ্চারাও খুব এনজয় করছিল। তো মাংস সিদ্ধ হয়ে গেছে, পঁয়ত্রিশ মিনিট রান্না হয়েছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে পানি। পানি দেওয়া হচ্ছে বারো কেজি। পানিটা দিয়ে তারপরে এটার মধ্যে চাল অ্যাড করা হবে। মাংস পুরোপুরি সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু পানিটা অ্যাড করা হয়েছে। এরপরে দিয়ে দেওয়া হলো বেশ কিছু কাঁচামরিচ। এখন দিয়ে দেওয়া হয়েছে পাউডার মিল্ক। পাউডার মিল্কটা মিশিয়ে নেওয়া হচ্ছে ভালোভাবে। প্রথমে লাইট ছোট ছিল, এরপরে লাইটটা চেঞ্জ করে দেওয়াতে কি সুন্দর আলো হয়েছে, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। প্রথম ভিডিও ক্লিপসগুলি একটু অন্ধকার ছিল, তো যাই হোক সেটার জন্য দুঃখিত, এখন ক্লিয়ারলি দেখতে পাবেন। তো পানিটার মধ্যে যখন ফুটে উঠবে, বলক ফুটে উঠবে, তখন এর মধ্যে চাল দিয়ে দেওয়া হবে। চাল দশ কেজি, দশ কেজি চাল, দশ কেজি মাংস, এর মধ্যে পানি দেওয়া হলো বারো কেজি। আর মাংসের মধ্যে কিন্তু তেমন একটা ঝোল ছিল না, আশা করি ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন। তো সব একসাথে ধুয়ে রাখা হয়েছিল, সেটা দিয়ে দেওয়া হলো কিশমিশ, আলু বোখরা আর পোলাওয়ের চাল। সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা একদম হাই আঁচে করে দেওয়া আছে, আর একটু পরপরই কিন্তু নেড়ে দিতে হবে, যেন উপরের চাল নিচে আর নিচের চালগুলো উপরে যায়। উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে দিলেই কিন্তু রাইসটা সুন্দরভাবে কুক হয়। তো আজকে এই বাবুর্চির বিরিয়ানি রান্না থেকে নতুন একটা জিনিস শিখলাম, সেটা শেয়ার করব আপনাদের সাথে। এখানে একটু ঘি দিয়ে দেওয়া হলো। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে নাড়তে নাড়তে অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু চাল আর পানি প্রায় সমান সমান হয়ে এসছে। তো যখন চাল আর পানি এরকম সমান সমান হয়ে আসবে, দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়া হচ্ছে, আর এটা কিন্তু গ্যাসের চুলায় করা হচ্ছে, ছাদে আলাদা করে চুলাটা ফিট করে নেওয়া হয়েছে, বড় চুলা, সেটার মধ্যে বড় হাঁড়িতে রান্না করা হচ্ছে, কারণ ঘরে যে আমাদের ছোট চুলা আছে সেটার উপর কিন্তু এত বড় হাঁড়ি বসানো যাবে না, আর একবারে এতগুলো রান্নাও করা যাবে না। তো নতুন একটা যে টিপস শিখেছি সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু পেপার দেওয়া হচ্ছে দমে দেওয়ার জন্য, যাতে ভিতর থেকে হাওয়াটা বা গরম বাতাসটা যেন বের হতে না পারে, ইনটেক থাকে, তাহলে রাইসটা অনেক বেশি সুন্দর হয়, ঝরঝরা হয়। এই প্রথম আমি দেখলাম বাবুর্চির কাছ থেকে এই টিপসটা। তো পেপারটা সুন্দরভাবে দিয়ে তারপর উপর থেকে ঢেকে দমে রাখা হবে তিরিশ মিনিট। তো প্রথমে আমি একটু চিন্তা করছিলাম যে পেপারটা দিয়েছে না জানি কেমন হয়, এটা কেমন হবে। তো পরবর্তীতে যখন দেখলাম তো নিজে আসলে অবাক হলাম, দারুণ একটা টিপস। তো চাইলে অনেকে বাসায় করতে পারেন, আবার না পছন্দ করলে স্কিপ করতে পারেন। তো এই যে তিরিশ মিনিট পরে ঢাকা তুলে এখন পেপারটা সরিয়ে নেওয়া হবে। পেপারটা সরিয়ে নেওয়ার পরে যেটা আমরা দেখতে পেলাম যে রাইসটা সুন্দরভাবে কুক হয়ে গেছে, আর উপর থেকে এক্সট্রা তেলটা পেপার শুষে নিয়েছে। এখন এই পেপারটা ফেলে দেওয়া হবে। এখন এই রাইসটার উপরে উপর থেকে আর একটু ঘি দেওয়া হবে, এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে, ঘিয়ের ফ্লেভারটাই পাওয়া যাবে। আর এই নাড়ার যে টেকনিকটা সেটাও আমার কাছে দারুণ লেগেছে। উল্টে পাল্টে কি সুন্দর, মানে কেটে কেটে কিভাবে নাড়ছে, সুন্দর করে উপরের চালগুলো নিচে দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বিরিয়ানি কিন্তু অলমোস্ট ডান, আর অল্প সময়ের জন্য একটু দমে থাকবে, এরপরেই খাওয়ার জন্য একদম রেডি। শীতের সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা beef biriyani পরিবারের সবাই মিলে খেতে কি যে এক অসাধারণ মজা ছিল, সেই মুহূর্তটা তো আপনাদের সাথে আর বলে বোঝাতে পারবো না। কিন্তু বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, রেসিপিটা ট্রাই করতে পারেন। তো বাচ্চাদের খেলাধুলা, সবার গল্প গুজবের পরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। তো আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের পিকনিকের আয়োজন। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কেমন রেসিপি আমার কাছে দেখতে চান সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।